হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি এবং গুড মর্নিং সবাইকে। এখন যে ঘড়িতে পৌনে এগারোটা, রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে মার্কেট। দুদিন পর ঘুরতে যাচ্ছি আমরা, তার জন্য এখন রেডি হয়ে গেছি। আমি আর কৃষ্ণাবতী দুজন যাবো মার্কেটে, কিছু টুকিটাকি কেনাকাটা বৌদি নিয়ে যাবে কিনে, তার জন্য। তো চলে এসেছি বৌদিদের বাড়িতে, দেখি বৌদি রেডি হয়েছে কিনা। বৌদি, এই যে বৌদিদের বাড়ির পাখি। তুমি তখনই বলে গরম লাগতেছে গো জ্যাকেট পরে, জ্যাকেট পরে গরম লাগতেছে।
হ্যাঁ, স্টোন নিয়ে নেবো নাকি?
তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বেশ অনেকক্ষণ হলো, আর অনেকটা পৌঁছেও গেছি, প্রায় এয়ারভিউর কাছাকাছি। আর দেখো রাস্তাঘাট একদম চেনাই যাচ্ছে না, উপরে ব্রিজ হচ্ছে আর রাস্তাঘাট ভেঙে দিয়েছে। আমরা এয়ারভিউ পৌঁছে গেছি, এখন একটু একটুখানি রাস্তা চলে যাব। তো এই যে মার্কেট দিয়ে সামনে দিয়ে যাচ্ছি, আর মার্কেটে ভালোই ভিড়, শীতের জামা কাপড় ভালোই রাস্তায় দেখা যাচ্ছে। তবে যাই হোক, আজকে আর মার্কেটে আমাদের কাজ নেই, তো মার্কেট আজকে আমরা নামবো না, আমরা সোজা চলে যাব হচ্ছে কোর্টমোড়। তো আমরা চল চলে এসেছি হচ্ছে একদম কোর্টমোড় হকার্স কর্নারের ভেতর দিয়ে যাচ্ছি। আর দেখো আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে, আসলে হচ্ছে কোনো পুজো টুজো নেই তো, তার জন্যই রাস্তাটা একটু ফাঁকা, পুজোর সময় তো হাঁটাই যায় না। তো চলো যাই এখন ভেতরের দিকে। বৌদি বলছিল বৌদি কসমেটিক্স কিনবে, তো সেখানেই গিয়েছিলাম প্রথমে, কিছু জিনিস কিনলো। তারপর আমরা যাই হচ্ছে স্টলের দোকানে, স্টল চাদরগুলো হয়, তো সেগুলো একটা বৌদি কিনলো। তো এখন আসলে আমরা এই দোকানটাতে, এত সুন্দর সুন্দর, দামটা খুব রিজনেবল, ভাবছি একটা নিয়ে নিব।
কি একটা আর এইটা নিবো, এটাও ভালো লাগছে।
শর্টগুলো কম হবে না, দুটো ব্রাইট কালারটা, কালারটা বেশি ব্রাইট।
এটা আমার মেয়ের জন্য ভালো না?
হ্যাঁ পেঁচে টেচির জন্য ঠিক আছে। আমাকে কেন নিয়ে আসলে গো?
চুড়ি এটা গেলে তার আমার খরচা নেই। এটা আবার কালো কালো ভালো লাগছে।
কালার হবে তো,
ও কালার, এটাও সুন্দর।
কি হয়ে গেল কালোটা টপটা? ওটা বেশি লুজ ছিল, অনেকটাই বড় ছিল এটা, এটা মনে হচ্ছে টাইট আমার শরীরে।
এটা ঠিক আছে, ফিটিং।
কালো সাদাটা ভালোই লাগছে, খারাপ না। তো আমাদের এখানে শপিং শেষ, বেশ অনেকগুলো জিনিসই আমরা এখান থেকে কেনাকাটা করেছি। তো তারপর এখান থেকে চলে যাই হচ্ছে জুতো দেখতে। জুতোগুলো কিন্তু সুন্দর, কিন্তু দামটা একটু বেশি বলছিল, তো তার জন্য আমরা সেখানে আর কিছু নিইনি।
তারপর আমরা এখন যাচ্ছি হচ্ছে কসমেটিক্সের দোকানে, সেখানে হচ্ছে লিপস্টিক নিবো আমি মেনলি, তার জন্য যাই। আর লিপস্টিকগুলো এই যে পছন্দ করেছে, খুব বেশি নিউড কালার পাইনি, তো অপশান কম ছিল, তো এগুলোই নিয়েছি। তারপর এখান থেকে নেওয়ার পর আমরা চলে যাই হচ্ছে, তো আমাদের এখানকার কাজ শেষ, এখন যাচ্ছি আমরা বিধান মার্কেট। ভেবেছিলাম যাবো না, কিন্তু বাড়ি থেকে যে খাওয়া দাওয়া করে আসিনি, তো দুজনেই প্ল্যানিং করলাম যে চলো একটু হোটেলে খেয়ে আসা যাক। তো তার জন্য যাচ্ছি হচ্ছে এখন আমার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ওখানে নামলাম, হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই হোটেলটা শিলিগুড়ি হোটেল। তো এই যে হোটেলটাকে খুঁজে বেড়াচ্ছি আমরা। তো এখন আমরা খাবো হচ্ছে ভাত, কারণ ভাত খেতে হবে দুপুরে, হাবিজাবি খাওয়ার থেকে এটাই বেটার অপশন আমাদের কাছে। তো এই যে বসে পড়লাম এখন হচ্ছে টুলে, আর এখানে বৌদি আর এখানে আমি। আমরা প্রথমে নিয়েছিলাম হচ্ছে যেটা নর্মালি দেয়, আর তারপরে হচ্ছে মানে ছোটো মাছ ট্যাংরা মাছের তরকারি। তো কী কী দিয়েছিলো সেটা বলে বলছিল কচুর শাক, আলু ভাজা, আলু সেদ্ধ, একটা পোস্ত দিয়ে তরকারি, ডাল আর ট্যাংরা মাছের চচ্চড়িটা দারুণ হয়েছিল। তারপরে আমরা মার্কেটের ভেতরে চলে যাই, সেখানে পিহুর জন্য একটা সানগ্লাস কেনা হয়, খুব কিউট কিউট ছিল বাচ্চাদের সানগ্লাসগুলো, তো সেখান থেকে একটা আমরা কিনে নিই, খুব সুন্দর দেখে। তারপর আমরা ভিতর দিয়ে যাচ্ছিলাম হচ্ছে বিধান মার্কেট থেকে সেবক রোডের দিকে, তো সেখানে যাব। তো তার আগে ভাবলাম সেলাই জিনিস কিছু কিনে নিই, এসেছি যখন একভাবে দুটো কাজই হয়ে যাবে একবারে আমাদের।
ভিড় হচ্ছে পুরো মার্কেট।
তো সেখান থেকে যে মার্কেটটা এখন আস্তে আস্তে ভিড় হচ্ছে, তো এই যে বেরিয়ে পড়ছে, আর দেখো বাইরে থেকে কতটা ভিড় মার্কেটটা। আমরা অটোতেও বসে পড়েছি, আর অটোর সামনে বসে, কারণ এত জিনিস আমাদের কাছে মিডিলে বসলে জায়গা হতো না, তার জন্য সামনে বসে পড়েছি আমরা একদম অটোর। তো দেখো আমাদের কি অবস্থা। আর এই যে বৌদি আর আমি দুজন সামনে। তো চলো চলো এই ছিল আজকে আমাদের শপিং ব্লগ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ, টাটা।